Hello viewers, আসসালামু আলাইকুম, welcome to my official YouTube channel Nonstop Hannan King. তো সবাইকে আগারগাঁও সেকেন্ড পার্ট ব্লগে স্বাগত। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। তো আমরা এখন ভিউয়ার্স, আমরা আগারগাঁও বিভিন্ন প্রধানমন্ত্রী কার্যালয়ের ভিতরে প্রবেশ করলাম। এটা যেহেতু প্রধানমন্ত্রী কার্যালয়, তো অনেক সিকিউরিটি, আর আমাদের এই জায়গা দিয়ে যেতে হবে। তো এখানে সবাই আমাদের চেক দিবে। তো চেক দেওয়ার পরে আমরা চলে আসলাম ভিতরে, প্রধানমন্ত্রী কার্যালয়ের ভিতরে। তো এই জায়গায় এসে খুবই ভালো লাগলো। তো আমার সাথে অনেকেই আসছে, তো আবার ওরা অনেকেই বাইরে গেছে, অনেকেই আমার সাথে আছে আর অনেকেই নাই। তো ভিতরে আসলাম। তো আপনাদের এই জায়গার সুন্দর সুন্দর ভিউ গুলো একটু দেখাই। তো আজকে কিসের অনুষ্ঠান, তো আপনাদের একটু দেখাই, আপনারা দেখুন। তো আজকে হলো ওয়ার্ল্ড ইউথ স্কিল ডে 2024। তো এটার জন্য আমাদের নিয়ে আসছে সাধারণত। ওই জায়গায় কিছুক্ষণ থাকবো, তো তারপর আমরা র্যালিতে যাব। র্যালি করে আসার পর তারপরে পুনরায় পূর্ণ কার্যকাল শুরু হবে। তো আমরা র্যালিতে যাব। আর র্যালিতে যাওয়ার আগে সবাইকে একটা করে টি শার্ট এবং একটা করে ক্যাপ দেওয়া হবে। তো সবাইকে দিয়ে দিচ্ছে আর আমাকেও দেবে। তো আমরা ক্যাপ গুলা আর টি শার্ট গুলা পরে তো বসে করি। তো কখন যাওয়া লাগবে ওনারা বলে দিবে, তারপরে আমরা নিচে যাবো র্যালিতে। আলহামদুলিল্লাহ আমাকে টি শার্ট আর ক্যাপ দিচ্ছে, তো আমি পরে নিলাম। আর পরে নিয়ে অনেকক্ষণ একটু ভিডিও করলাম যে দেখি কেমন দেখা যায়। আর আমার সাথে একটা জিনিস হয়, আমার কাছে আমার কোনোদিন কোনো টি শার্ট ছোট হয় না, তো অনেক বড় বড় হয়, যার কারণে আমাকে একটু কষ্ট করে চলতে হয়। তো কষ্ট বলতে কি, মানে খারাপ দেখা যায় আর কি। তো আমি রিং করে নিয়েছি। তো সবাই ব্লগটা দেখতে থাকুন, এনজয় করতে থাকুন। আমাদের কিছুক্ষণের ভিতরে র্যালি শুরু হবে, তো র্যালি করতে যাব। আর আমরা র্যালি করার জন্য এখন শুরু হবে র্যালি। আর আমরা র্যালি করার জন্য নিচে আসলাম একদম। তো এখান থেকে র্যালি শুরু হবে। তো কোথায় কোথায় যেতে হবে আমি সঠিক জানি না, তারপরও আপনাদেরকে নিয়ে যাব। তো আপনারা সবাই দেখতে থাকুন, ব্লগ এনজয় করতে থাকুন। আর আমাদের র্যালি শুরু হয়ে গেছে। তো অনেক সাংবাদিক আসছে, বাংলা ভিশন, বিটিভি, অনেকগুলা চ্যানেল থেকে এসেছে। তো আপনারা চাইলে ওই জায়গায় দেখতে পারবেন।
ভিউয়ার্স, তো আমাদের র‍্যালি প্রধান প্রধান রোডগুলোতে র‍্যালি করা শেষ হলো। তো আমরা এখন ভিতরে যাব আবার।
তো ভিউয়ার্স, আমাদের র‍্যালি শেষ, তো আমরা এখন উপরে যাচ্ছি আবার।
তো ভিউয়ার্স, আমাদের র‍্যালি আলহামদুলিল্লাহ সম্পূর্ণ হলো। তো আমরা র‍্যালিটা শেষ করে এখন কার্যালয়ের ভিতরে আসলাম। তো কখন অনুষ্ঠান শুরু হবে তো তা সঠিক জানি না, আর এখন দেখি কি কি করা যায়, তো আমাদের সবকিছু বলে দেবে। র্যালি শেষ হওয়ার পরে আমাদের লাঞ্চ করার সময় হয়ে গেছে। তো আমাদেরকে লাঞ্চ দিছে, তো লাঞ্চের প্যাকেট গুলা দিছে। আর আমরা এখন ডাইনিং এ যে খাবো, তো আমাদের সাথে দেখতে থাকুন ব্লগ। আর জানি না কি কি দিছে, তো আপনাদের সাথে শেয়ার করব। তো আমরা লাঞ্চ নিয়ে ডাইনিং এর দিকে যাচ্ছি। আর ডাইনিং এ অনেক মানুষ, তো সিট পাচ্ছি না কোথায় বসবো। তো সামনের দিকে একটা সিট দেখতেছি, তো ওই জায়গায় যাব। তো ভিউয়ার্স, লাঞ্চ শেষে আর এখন অনুষ্ঠান শুরু হবে। তো 4টার পরে শুরু হলো, অবশেষে শুরু হলো অনেক অপেক্ষা করার পরে। তো সবাই এখন অনুষ্ঠান শুরু উদ্বোধন করবে।
সম্মানিত সুধী, 2014 সালের 18 ডিসেম্বর জাতিসংঘ এবং প্রধান অতিথি সহ মঞ্চে উপবিষ্ট সকল অতিথিবৃন্দকে ফুল দিয়ে বরণ করে নেওয়ার জন্য আমি অনুরোধ জানাচ্ছি।
আমাদের আসলে দেশ এবং দেশের বাইরে শ্রম বাজারে আমাদের তরুণ দক্ষ শ্রেণী শুধুমাত্র ম্যান
দক্ষতা দিবস ২০২৪, সেই তার উপলক্ষে এবং এই স্পেশাল ওকেশন যে সেলিব্রেট করে স্কিলস বা দক্ষতা সম্পন্ন যে কর্মী তাদের প্রয়োজন।
তার ফাইনালি আমাদের প্রোগ্রাম শেষ, তো আমরা এখন হোস্টেলে যাচ্ছি। তো সব ব্লগটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বাই।